সম্প্রতি তারেক জিয়ার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে গত 2 দিন হলো। সেটি হচ্ছে তারেক জিয়া লন্ডনের পাবলিক বাসে তিনি উঠছেন, নামছেন, পাবলিক বাসের স্টেশনে ওয়েট করছেন এবং এতে সোশ্যাল মিডিয়াতে যেভাবে এটাকে প্রকাশ করা হচ্ছে যে দেখেন এত বড় দেশের এত বড় একজন নেতা তিনি পাবলিক বাসে চলাফেরা করছেন, কত সাধারণ মানুষ, কত সাধারণ মানুষের কাতারে নেমে এসেছেন। ভাই, লন্ডনে মন্ত্রী এমপিরা সাধারণ মানুষের সাথে সুপার শপে গিয়ে বাজারঘাট করে, তাদের তো প্রোটোকলও লাগে না, তাদের আসলে কিছুই লাগে না। কিন্তু বাংলাদেশে তারেক জিয়াকে গিয়ে গুলিস্তানে বাসে উঠতে বলেন তো, তারেক জিয়াকে শাহবাগের মোড়ে গিয়ে বাসে উঠতে বলেন তো, দেখেন তো পারে কিনা। তাহলে না বুঝবো তিনি সাধারণ মানুষের নেতা। উন্নত বিশ্বে তাদের সিস্টেমগুলো এমনভাবে ডেভেলপ করা, সেখানে সাধারণ মানুষ আর মন্ত্রী এমপিদের কোনো পার্থক্য নেই, তারা এইভাবেই চলতে অভ্যস্ত। আর সেখানে তারেক জিয়া এইভাবে ছবি তুললেন আসলে কোন কারণে, আর সেটাকে কিভাবে ভাইরাল করা হলো, এটা কি বোঝানোর জন্য, সাধারণ মানুষ কেন করলো আর কি, বিশেষ করে ছাত্র দলের ছেলে মেয়েদেরকে দেখলাম বা বিএনপি সমর্থিত মানুষদেরকে দেখলাম, তাতে আসলে তার গ্রহণযোগ্যতা বাড়লো কি বাড়লো না আমি ঠিক জানি না। তবে এই এক বছর হয়ে গেল জুলাই আগস্ট আন্দোলনের পরে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়েছে, কিন্তু তারেক জিয়া এখন পর্যন্ত বাংলাদেশে আসলো না। কারণটা কি? কিসের এত জুজুর ভয় তার? বরঞ্চ তার তো উচিত ছিল 6 তারিখে বাংলাদেশে চলে এসে বিএনপির হাল ধরা। তাহলে অ্যাটলিস্ট বিএনপিকে নিয়ে যত কথা হচ্ছে, যত দুর্নাম ছড়াচ্ছে, যত চাঁদাবাজির ঘটনা ঘটছে, এগুলো হয়তো আর নাও ঘটতে পারতো। আপনি চিন্তা করেন যে বাংলাদেশের নেতারা সবাই বিদেশে গিয়ে সাধারণ জীবনযাপন করে, বাংলাদেশে আসলে সবাই হয়ে যায় রাজা আর কি, তাদের রাজার প্রোটোকল ছাড়া চলে না। কিন্তু তারা সাধারণ মানুষের জন্য কি করে? গত 16 বছর 17 বছর আওয়ামী লীগ সরকার যখন দেশে ছিল, ঢাকা শহরের পরিবহন খাতের কি অবস্থা? যেই দেশে মেট্রো রেল হয়, যেই দেশে পদ্মা ব্রিজ হয়, সেই দেশে বাংলাদেশে পরিবহন সিস্টেমটাকে কি আসলে পরিবর্তন করা যেত না? এটা ইচ্ছা করে করা হয়নি। কারণ দেখেন, আওয়ামী লীগ সরকার শাহজাহান খানের আমলে পুরো পরিবহন সেক্টরটাকে এটা কুক্ষিগত করে রেখেছিল। বিআরটিসি কিংবা বিআরটি এর প্রকল্পকে কি অবস্থা করা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। ইচ্ছা করে এখানে কোনো উন্নয়ন ঘটাতে দেওয়া হয় না, কারণ প্রতিদিন কোটি টাকার উপরে চাঁদা ওঠে ঢাকা শহরে শুধু পরিবহন খাত থেকে। সো যদি এটাকে একটা কর্পোরেশনের আন্ডারে যাওয়া যায়, আমরা দেখি না অস্ট্রেলিয়াতে দেখছি, অন্যান্য দেশে দেখছি পাবলিক ট্রান্সপোর্ট থাকে, কি চমৎকার বাস, কি চমৎকার সিস্টেম। হ্যাঁ, ঢাকা শহরে 3 কোটি মানুষ বসবাস করে, ঠিক আছে, আপনি ঢাকা শহরে 10,000 বাস নামান, সরকারের সেই সক্ষমতা আছে। যদি সরকার পদ্মা সেতু করতে পারে, যদি সরকার মেট্রো রেল করতে পারে, সরকার এত এত হাইওয়ে এক্সপ্রেস করতে পারে, তাহলে কিন্তু এই বাস বা পরিবহন সেক্টরেও কিন্তু সে আমূল পরিবর্তন আনতে পারে। যদি ঢাকা শহরে এরকম বাস যদি কোনো কর্পোরেশনের আন্ডারে যদি 10,000 বাস নামানো যায়, সবগুলো যদি কার্ড সিস্টেম করা হয়, মানুষ অবশ্যই অভ্যস্ত হবে। মানুষ মেট্রো রেলে কি অভ্যস্ত হচ্ছে না? মানুষ অবশ্যই সেখানে সেই সিস্টেম অভ্যস্ত হবে, কিন্তু সরকারিভাবে রাজনৈতিক নেতারা এটাকে ইচ্ছা করে করতে দেয় না। বিএনপি আসলে কি এটা পরিবর্তন হবে? তারেক জিয়া তো বিদেশে লন্ডনে গিয়ে তিনি পাবলিক বাসে উঠছেন, ছবি দিচ্ছেন, তার নেতা কর্মীরা তো এটাকে মহামানব বানিয়ে দিচ্ছেন বাংলাদেশের প্রেক্ষাপটে যে তারেক জিয়া তিনি পাবলিক বাসে চলেন। তো লন্ডনে শুধু তারেক জিয়া না, ওই দেশের মন্ত্রী এমপিরাও পাবলিক বাসে চলাফেরা করে, পাবলিক ট্রান্সপোর্টে চলে, এটাই স্বাভাবিক। ওই সুপার শপে গিয়ে তারা একসাথে বাজারঘাট করে। বাংলাদেশের মতন তো কেউ রাজা প্রজা তো ওই সম্পর্ক না। তো তারেক জিয়াকে বাংলাদেশে আসতে বলেন, বিএনপি সরকার গঠন করবে, পুরো ঢাকা শহরে পরিবহন ব্যবস্থাকে চেঞ্জ করে দেন। আমরা জানি যা হাত বদল হয়েছে, যখন আওয়ামী লীগ চলে গেছে, শাহজাহান খানের পরিবহন শ্রমিকের যে সংগঠন ছিল সেটা ভেঙে গিয়ে সেখান বিএনপি দখল করেছে। তার মানে ঢাকার পরিবহন সেক্টরের আসলে কোনো পরিবর্তন হবে না, যা হবে সেটা হচ্ছে হাত বদল হয়েছে। চাঁদা আগে আওয়ামী লীগের পকেটে যেত, চাঁদা এখন বিএনপির পকেটে যাবে। তাহলে পরিবর্তনটা তো হচ্ছে না। বরঞ্চ আপনি দেশে আসেন, রাজনৈতিক যে সরকার গঠন হবে সামনে বিএনপি, বাংলাদেশের ঢাকা শহরে পরিবহন সেক্টরে উন্নয়ন করেন। 54 বছরও যদি ঢাকার পরিবহন সেক্টর যদি উন্নয়ন না হয়, যদি আধুনিক বাস যদি না চলে, তাহলে ভাই এই সরকার দিয়ে কি হবে বলেন? একটা যোগাযোগ ব্যবস্থা যদি স্মুথ হয়, তাহলে সেই শহরের যে আয় উন্নতি কত বেড়ে যায়, কতটা যে ইকোনমিক্যালি যে এটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে, এটা সবাই জানেন, কিন্তু তারপরেও তারা করেন না। ওই যে লোভ, চাঁদার লোভ, এই চাঁদার লোভ থেকে যে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা কবে বের হতে পারবেন, সেদিনই হয়তো বা দেশের উন্নয়ন হবে প্রকৃত অর্থে।